পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। আমার পূজনীয় অবিনদাদার চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও ইষ্টপ্রাণা মায়েদের জানাই ইষ্টচ্ছল আনন্দিত জয়গুরু। আজ মনসা মায়ের বাড়িতে তার নাতি ধ্রুবজ্যোতির শুভ অন্নপ্রাশন উপলক্ষে এই সৎসঙ্গের আয়োজন করা হচ্ছে। পরমপিতার রাঙা রাতুল চরণে ছোট্ট শিশু ধ্রুবজ্যোতির জন্য প্রার্থনা করি, সে যেন ইষ্টময় জীবন পায়, জীবনে ইষ্টকে নিয়ে চলতে পারে। ইষ্টকে নিয়ে চলার জন্য ধ্রুবজ্যোতির সর্বপ্রথম মেরুদণ্ড হবে তার মা। তার মা যদি ইষ্টময়ী হয়ে ওঠে তবেই কিন্তু সে ইষ্টচ্ছল জীবন পাবে। আজ ধ্রুবজ্যোতির শুভ অন্নপ্রাশন উপলক্ষে সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। এটার পরিবর্তে কোনো অর্কেস্ট্রারও তো আয়োজন করতে পারত, কেন এই সৎসঙ্গের আয়োজন করা হয়েছে? অন্য কিছু তো আয়োজন করা যেত। আজকাল তো যে কোনো কোনো অনুষ্ঠানে অর্কেস্ট্রার প্রোগ্রাম করা যায়, সৎসঙ্গ দিয়ে কেন? সৎসঙ্গীরা মনে করে সৎসঙ্গই তাদের জীবনের মানে বিশাল তীর্থস্থান, জীবনের পরম পাওয়া। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাবনা যদি হয় উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। তার জন্যই সৎসঙ্গ। আজকে অনেকে মনে করবেন, যারা শ্রী শ্রী ঠাকুরের আদর্শে আদর্শিত নন, ভাববেন এই চারটে ছবিকে রেখে ফুল দিয়ে সাজিয়ে কয়েকজন মায়েরা মিলে গান করছে, কীর্তন করছে, তার কি মানে, কি মূল্য হয়? এটা কিন্তু ভাববার বিষয়। যারা এই আদর্শে আদর্শিত নয় তাদের মনে বিশাল প্রশ্ন, কেন, তিনি কে, কেন তার চরণে আমরা বসে আছি? আরেকটা কথা, সৎসঙ্গ শেষের দিকে যখন কীর্তন গানটা হলো তখনই কিন্তু সুষ্ঠুভাবে হলো। তার আগে কিন্তু আমি ফলো করেছি সৎসঙ্গের মধ্যে অনেক বিশৃঙ্খল সৃষ্টি হচ্ছিল। মনে রাখবেন, আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। সৎসঙ্গে ঠাকুর বিরাজমান, সৎসঙ্গ চলাকালীন তাকে এড়িয়ে এড়িয়ে চলাফেরা করতে নেই।
এটা কিন্তু অমঙ্গল হয়। যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবেন। আমি যেটা অনুসরণ করেছি সেটা বললাম, আমার খুব খারাপ লেগেছে। পরমপিতা তিনি বিরাজমান, তার সিংহাসনের পাশ দিয়ে তো বেরোনো উচিতই নয়, সেটা কিন্তু বহুবার হলো, যেটা আমি পরিদর্শন না বলে থাকতে পারলাম না। আমরা সদ্গুরু কেন ধরবো? একজন দাদা একবার ঠাকুরকে প্রশ্ন করছে যে ঠাকুর, আপনি তো সবসময় বলেন মানুষ নিয়ে আয়, দীক্ষার ব্যবস্থা কর, যত তাড়াতাড়ি পারিস দীক্ষা বাড়া, কেন এত দীক্ষা দীক্ষা করেন? একজন ঠাকুরকে প্রশ্ন করছে। ঠাকুর কিন্তু খুব গম্ভীর ভাবে বলছেন, যে কটা লোককে বাঁচাতে পারি, সৎ দীক্ষা তো আর কানে মন্ত্র দেবার ব্যাপার নয়। সৎ দীক্ষা লাভে মানুষ জীবনে চলার পথ পায়, মানুষ লোক ব্যবহার কেমন করে করতে হয় জানতে পারে, সুসন্তান কিভাবে লাভ করা যায় সেটা জানতে পারে, সদাচার শিখতে পারে। সৎ দীক্ষা কানে কানে মন্ত্র দেওয়া শুধু নয়, এই সৎ দীক্ষায় একটা মানুষকে সৎ করে তুলতে পারে। একটা মানুষ যদি ভালোভাবে তৈরি হয় তবেই দেশের মঙ্গল। দেশে যতই কড়া কড়া আইন ব্যবস্থা থাক না কেন, ভালো মানুষ না থাকলে দেশটা গোল্লাই যাবে। তাই ভালো মানুষ তৈরি করার জন্য সদ্গুরু, সৎ দীক্ষা, সৎ নামের প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুরের মুখের কথা। আজকে আমরা দৌড়ে বেড়াচ্ছি, যাজন করছি, কেন করছি? তাদের ভালোর জন্য, আমাদেরও ভালো লুকিয়ে আছে। আজকে যখন ধ্রুবজ্যোতির নামে আমরা সকলে এখানে বসে নাম প্রার্থনা করছিলাম, অনেক বিশৃঙ্খল হচ্ছিল, নামটায় কারো কিন্তু মন ছিল না, এটাও কিন্তু উচিত নয়। মাইক ধরে বলছি ঠিকই, কিন্তু কথাগুলো বলার ঠাকুরই। ঠাকুর না এলে ভাব আসে না, আর ভাবেই তিনি প্রকট করেন কি বলা যায় আর কি বলা যায় না, কোনটা গ্রহণীয় কোনটা বর্জনীয় সেটা ঠাকুরই বলার। আমি উপলক্ষ মাত্র, শুধু মাইকটা ধরে আছি, তিনিই বলাচ্ছেন। আমাদেরকে মা অনেক কিছু শিখতে হবে। আমরা এই জীবনটাকে শুধু সাধারণভাবে পালন করে যাচ্ছি ঠিকই, কিন্তু জীবনের আমাদের সর্বপ্রথম আর সর্বশেষ একটাই উদ্দেশ্য, ঈশ্বর প্রাপ্তি। জীবনে ঈশ্বর প্রাপ্তির জন্যই আমাদের এত ঘনঘটা। তার জন্যই মানুষ মানুষকে বলে, একে অপরকে বলে ধর্ম করো। ধর্ম করা বলতে কি বোঝা যায়? ধর্ম করা বলতে পুজো, উপবাস, ব্রত নয়। আমার ঠাকুর বলছেন ধর্ম আমার পূর্ববর্তী বক্তা স্বপ্নাদি খুব সুন্দরভাবে আপনাদের বললেন যে অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্ম কথার সহজ অর্থ হচ্ছে ধারণ করা। একটা শিশু জন্মের পর থেকে বড় হওয়া, বড় হওয়া থেকে তার জীবনে সঠিকভাবে এগিয়ে চলার জন্য যে পথ অনুসরণ করতে হয় সেটা যদি সঠিক হয়ে থাকে সেটাই হলো ধর্ম। আর এই সঠিক পথকে অবলম্বন করে চলার জন্য এক আদর্শের প্রয়োজন, আর সেই আদর্শ হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যুগ পুরুষোত্তম। তিনি ছাড়া আমাদের কোনো গতি নেই এই কলিযুগে। তিনি এসেছেন আমাদেরকে উদ্ধার করার জন্য। আমাদেরকে ঘন ঘটা করে কোনো যাগযজ্ঞ উপবাস করতে হবে না। আমাদেরকে তিনি সহজ পরিপন্থা দিলেন মাত্র পাঁচটি। এই পাঁচটির মধ্যেই আমরা আমাদের সমস্ত কিছু মায়া মোহ ছেড়ে তার শ্রীচরণে উত্তীর্ণ হতে পারবো। মাত্র সহজ উপায় পাঁচটি: যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্তয়নী, সদাচার। এখানে অনেক মানুষ আছেন, অনেকেই বলবেন আমি বহুদিনের দীক্ষিত। একটা কথা বলি মা, একজন মা আমাকে বলছেন আমি আমার ঘর সংসারে সকলকে দীক্ষা দিয়ে দিয়েছি, নাতি পুতি বাচ্চা বউ সবাই দীক্ষিত, সবাই নাম নিয়ে নিয়েছে সদ্গুরু। মা নাম নিয়েছে, নাম বীজ নাম যে গ্রহণ করেছে, দীক্ষা নিয়ে নিলেই তো আর দক্ষ শিষ্য হওয়া যায় না। যেমন স্কুলে ভর্তি করে দিলে সঠিক ছাত্র হয় না, সেই রকম দীক্ষা নিলেই শিষ্য হওয়া যায় না। একটা সিম্পল এক্সাম্পল দেখুন, যখন আম গাছে আমের মুকুল আসে, সব মুকুল কি পরিপক্ক আম হয়? ঝড়, জল, হাওয়া, রোদ সমস্ত কিছুকে লড়াই করে যে মুকুলগুলি টিকে থাকে, সেই মুকুলগুলি কিন্তু পরিপক্ক রসালো ভাবে সেবায় লাগে, বাকি মুকুল কিন্তু ঝরে পড়ে যায়। আমার বলার অর্থ এইটাই, বীজ নাম সকলে গ্রহণ করেছি ঠিকই, সেই নামকে যখন নামির সাথে জপ করব, নামির সাথে আমি ধ্যান করব, তার অনুসরণে যখন আমি সেটাকে গ্রহণ করব, তখনই আমার এই অধম জীবনটা তার সেবায় নিয়োজিত হবে, তার আগে কিন্তু নয় মা। তাই নাম নিলেই শুধু হবে না, নামটাকে সঠিকভাবে যেন গ্রহণ করতে পারি, চরিত্রগত করতে পারি তার বাণীগুলোকে, তবেই কিন্তু আমাদের জীবনের উন্নতি। আর আমরা সবাই চাই সুন্দর হতে, সবার মনোবাসনা, সব সংসারই চাই আমরা সুন্দর করে তুলতে। তাই আমাদের সর্বপ্রথম প্রার্থনা হওয়া দরকার যিনি চির সুন্দর, সেই চির সুন্দরের শ্রীচরণে প্রার্থনা করা। আমরা প্রার্থনা করতেই জানি না। স্বপ্নাদি খুব সুন্দরভাবে বললেন যে আমরা যখনই দীক্ষা গ্রহণ করি, আমার ঋত্বিক দেবতা বললেন, দীক্ষা নাও, দীক্ষা নিলে তোমার জীবন সুন্দর হয়ে উঠবে, যা অভাব আছে তা চলে যাবে, যা নেই তা পাবে। আমি লোভে দীক্ষা নিই। অনেক মানুষ আছি লোভে পড়ে দীক্ষা নিই, দীক্ষা নেওয়ার পর এক একটা লিস্ট করে ফেলি। আর আমরা, তিনি তো বলে যান ইষ্টভৃতি করতে, ইষ্টভৃতি যখন করি আমরা কিন্তু একটা লিস্টের একটা কথা তাকে বলি, ঠাকুর আমি ইষ্টভৃতি করলাম, আজকে যেন আমার সংসারের এই কাজটা সম্পূর্ণ হয়ে যায়। ওই যে দিদি বলল যে আমরা লোভে পড়ে আমাদের স্বার্থের জন্য ডাকে ডাকি, কিন্তু না, যখন আপনি নিষ্কাম প্রার্থনা করবেন তখন আপনার প্রার্থনা সফল হবে। অন্যের অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি, আমার ঠাকুর বলছেন, আমি যখন অপরের মঙ্গল প্রার্থনা করব তখন আমার নিজের প্রার্থনা মঞ্জুর হবে। আমার সঙ্গে ওর রক্তের কোনো সম্পর্ক নেই, যখন আমি ওর জন্য ঠাকুরের চরণে দু ফোঁটা চোখের জল ফেলতে পারবো তখনই আমার মঙ্গল হবে, তার আগে কিন্তু নয়। তাই আমরা কিভাবে প্রার্থনা করতে হয়, কিভাবে ডাকতে হয় তাকে আমরা জানি না, আর জানলেও সেটাকে আমরা গ্রহণ করতে পারি না বলেই আমাদের জীবনের দুর্দশা শেষ হয় না। তাই শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করে যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার এই পঞ্চনীতি পালনের মধ্য দিয়ে এগিয়ে চলুন, দেখুন জীবন আপনার হয়ে উঠবে সুন্দর, সুন্দরতম। আপনাকে দেখলে লোকে বলবে কিভাবে এমন জীবন হয়, কিভাবে কি করলে এত ভালো থাকা যায়, কি করে তুমি এত আনন্দ থাকতে পারো, লোকে আপনাকে জিজ্ঞেস করবে। আপনার আচার ব্যবহার, ঠাকুর ঘর, আমরা যখন একে অপরের ঘর বেড়াতে যাই আমরা বলি যে আপনার ঠাকুর ঘর দেখব। ঠাকুর ঘর দেখার জন্য মা ঠাকুর ঘরের ভেতরে প্রবেশ করার দরকার নেই। ওই দরজা থেকে যখন আমি প্রবেশ করব, আমার আচার্যদেব বলছেন যখন দরজা থেকে আমি তোমার ঘরে প্রবেশ করব, আমি তোমার ঘরে কেমন চটি জুতো রাখা আছে সেটা দেখে বুঝে নেব যে তোমার ঘরের আচার ব্যবহার কিরকম। তোমার ঘরের জুতো চটি যেখানে খোলা থাকে সেইটা কি রকম আছে সেইটা দেখেই বুঝে নেব যে তোমার ঘরের আচার ব্যবহার কি রকম। এটা আমার আচার্যদেব বলছেন। তাহলে বুঝুন, তিনি বলছেন আমরা দরজা খুলি ফট করে খুলে দিলাম, তিনি বলছেন একটা চেয়ারটা নিয়ে ফট করে টেনে নিলাম, সেটাতে আমরা কতটা শব্দ দূষণ করি। আমার আচার্যদেব কি বলছেন, চেয়ারটা তুমি নেবে কেউ বুঝতে পারবে না, দরজাটা তুমি খুলবে কেউ বুঝতে পারবে না। এই ছোট্ট ছোট্ট শিক্ষাগুলো আমরা ভাবছি আমি কি বলছি মাইক্রোফোনে, কিন্তু এই ছোট্ট ছোট্ট শিক্ষাগুলোই আপনাকে একদম সুন্দর করে তুলবে, আর আপনার বৈশিষ্ট্যই আপনার প্রজন্ম পাবে। আমরা মায়েরা তো, আমরা মায়েরা যা করব আমার সন্তানেরা তাই করবে, আমাদেরকে অনুসরণ করে চলবে। তাই আমাদেরকে সুন্দর হয়ে উঠতে হবে। আমাদেরকে সুন্দর করে তোলার জন্য আচার্যদেব, পৌরাণিমা, অবিন দাদা।
বহু প্রচেষ্টা করছেন, ঘন্টার পর ঘন্টা, মানে দিনের পর দিন তারা আমাদের সেবা দেওয়ার জন্য ব্যস্ত। আপনারা যদি দেওঘর গিয়ে থাকেন, দেখবেন ঠাকুর বাড়ির ভেতরে যখন যাবেন, আমরা যদি বা টাইলস দেওয়া ঘরে বাস করছি, আমাদের বিল্ডিং গুলো বা এত সুন্দর, তাদের যেখানে বসবাসের জায়গা সেইগুলো দেখবেন প্লাস্টার করা পটি মারার মতো জায়গা। তখন বুঝবেন যে ঠাকুর বাড়ি কি রকম। অথচ আমাদের জন্য কত সুন্দর ব্যবস্থা, কত সুন্দর বাথরুমের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা। সৎসঙ্গ শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গ প্রতিষ্ঠা করে গিয়েছিলেন 1925 সালে। 2024 সালে 100 বছর সেটা পূর্ণ হলো। আর সেই 100 বছর উপলক্ষে দেওঘরে বিশাল এক উৎসবের আয়োজন হয়েছিল। সেই উৎসবে মোটামুটি কয়েক লক্ষ, শুধু কয়েক লক্ষ নয়, এত লক্ষ মানুষ গিয়েছিল, সেখানে আমিও গিয়েছিলাম। এত সুন্দর পরিষেবা পেয়েছি, আমি কোনো আত্মীয়র বাড়িতে গেলেও এরকম পরিষেবা পাবো না। এটাই হচ্ছে আমার আচার্যদেব। আমরা জীবনে এত সুন্দর গুরু পেয়েছি, এত সুন্দর আচার্য পেয়েছি, তবু কিন্তু তাকে এখনো আপনার করে তুলতে পারিনি, আমরা এখনো তাকে ভালোবেসে উঠতে পারিনি। কিন্তু দিদি একটা গান করলো, দো পল মে মিট জায়গা। আমাদের যে মায়ার বন্ধন, মায়ের সাথে, বাবার সাথে, ছেলের সাথে, সন্তানের সাথে, স্ত্রীর সাথে, আমাদের সেই সম্পর্ক কিন্তু 2 মিনিটে, দো পলকা। কিছুদিনের জন্য আমরা এই ভবে এসেছি নাটক করতে, কিন্তু আমাদের জন্মদিন থেকে মৃত্যুদিন পর্যন্ত একজনই শুধু সাথে থাকবে, তিনি হচ্ছেন আমার ইষ্ট দেবতা, আমার গুরু। তিনি ছাড়া আর কেউ আপন নয়। তাই সবার আগে তাকে ভালোবাসো। ঠাকুর বলছেন, বাঁচতে ভালো এসে রে তুই, বাঁচলি ভালো কারে, প্রতিদানেও তাই পেলি তুই, মজলি নিয়ে যারে। যাকে নিয়ে মজে থাকবেন জীবনটাও সেই রকমই হবে। তাই সবারই কাছে আমার অনুরোধ, আপনারা যজন করুন প্রথমে। যজন অর্থাৎ জানুন। এই যে ছবিতে রয়েছেন সাদা ধুতি পরা পৈতে পরা মানুষটি কে, তাকে আগে জানুন, তবেই তার প্রতি শ্রদ্ধা বাড়বে, ভক্তি বাড়বে, তার আগে না নয় মা। এখানে উপস্থিত প্রতি প্রত্যেককে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, পরম পিতাকে নিয়ে জীবনে এগিয়ে চলুন। তিনি ছাড়া জীবনে আর কেউ নেই, কিচ্ছু নেই। জয় গুরু সকলকে, সবাই ভালো থাকুন।